ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন নিয়ে চলছে রহস্যময় তালবাহানা। বারবার আলোচনায় এলেও কেন এই নির্বাচন সামনে এগিয়ে নিতে দিচ্ছে না, এ নিয়ে শিক্ষার্থীদের মধ্যে প্রশ্ন বাড়ছে। আসলে কারা ভয় পাচ্ছে ডাকসু নির্বাচনকে? কারা চায় এই নির্বাচন পিছিয়ে দিতে? ক্যামেরার সামনে বড় বড় কথা বললেও আড়ালের চিত্র ভিন্ন। অনেকে দাবি করছে ডাকসু নির্বাচন হতেই হবে, ছাত্র নেতৃত্ব গড়ে তুলতে হবে। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে নানা অজুহাতে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার চেষ্টা চলছে। প্রশ্ন হচ্ছে, কারা দেশের উন্নতি চায় না? কারা ছাত্র রাজনীতিকে নতুন নেতৃত্ব থেকে বঞ্চিত রাখতে চায়? এদিকে ডাকসু নির্বাচনে ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা নিয়ে ইতিমধ্যেই তোলপাড় ক্যাম্পাস। ছাত্র শিবিরের ভিপি প্রার্থী sadekkayem এগিয়ে আছেন সবার ওপরে। অন্যদিকে ছাত্রদলের প্রার্থী abidul ইসলামও শিক্ষার্থীদের আস্থা অর্জনে বেশ সাফল্য দেখাচ্ছেন, ফলে প্রতিযোগিতা জমে উঠেছে। তবে শিক্ষার্থীরা মনে করেন, ভিপি প্রার্থী যেভাবেই জমুক না কেন ডাকসু নির্বাচন যেন যে কোনো মূল্যে হয়। কারণ গণতান্ত্রিক চর্চা ও নেতৃত্ব বিকাশের এই অঙ্গনকে স্থগিত রাখা মানে জাতির ভবিষ্যৎ নেতৃত্বকে দমিয়ে রাখা। তাই এখন সবচেয়ে বড় প্রশ্ন, আসলে কারা ডাকসু নির্বাচনকে বানচাল করতে চাইছেন?